Good morning all my viewers. দেখুন, ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই সুন্দর অপূর্ব গাছটি। গাছটির পরিচর্যা সারা বছর নেই বললেই চলে। পাতাও খুব অল্প থাকে। 10 বাই 12 ইঞ্চি টবে লাগানো আছে, দেখতে পাচ্ছেন। গ্রীষ্মের শুরুতে ওপরে কিছু গোবর সার দিয়ে দিয়েছিলাম, মাটির ওপরে মিশিয়ে দিয়েছিলাম। আর বাবা মাঝে মাঝে কিছু রাসায়নিক সার দেয়, এনপিকে হোক, সুপার ফসফেট হোক, এগুলো দিয়ে রাখে। গাছটি 3-4 বছরের হবে। দেখুন কত সুন্দর, বাড়ির সামনে টবেই আছে, দেখতেই পাচ্ছেন অপূর্ব তার ফুলের কালার। দেখুন, এটি মুসুন্ডা গাছ। সারা বছর পরিচর্যা, কোনো অত পরিচর্যা করতেই হয় না, পাতাও অল্প থাকে, ডালপালা এক সময় মনে হয় শুকিয়েই গিয়েছে, কিন্তু ফুল যখন ফুটে উঠবে সব গাছকেই হার মানিয়ে দেবে। দেখুন অপূর্ব অপূর্ব তার রং, কত সুন্দর। দেখুন গোটা গাছ ভরে ফুল। এই গ্রীষ্মের দাবাদহে দুবেলা জল দিতেই হয়। দেখুন থোকা থোকা পিঙ্ক কালারের। এপ্রিলেই গাছে কুঁড়ি আসা শুরু হয়েছিল ফুলের। দেখুন মে মাসের মিডিল, কত সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলি 3-4 মাস গাছে থাকবেই, অনেক দিন ধরেই গাছে ফুলগুলি থাকে। মে মাস চলছে, আশা করি জুন মাসেও ফুলগুলি গাছে স্থায়ী হবে। 3-4 মাস গাছে এপ্রিল, মে, জুন, জুলাই পর্যন্তও চলে যেতে পারে। তাই যারা গাছ পছন্দ করেন ফুলের, বাড়িতে এই মুসুন্ডা গাছ একটি লাগাতেই পারেন।
আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে এই গাছের। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।